আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং, because আজকে আমরা যাচ্ছি বরিশাল তালতলী ভাঙ্গার পাড়। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বলতে না বলতে আমরা চলে এসেছি তালতলী ভাঙ্গার পাড়। এখানে কিন্তু রাতের বেলা অনেক মানুষ আসে, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর পরিবেশ। আর এখানে সেই রাতের চাঁদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে রেস্টুরেন্টের অভাব নাই, একদম ছোটখাটো মিনি কুয়াকাটা বলতেই পারেন আপনারা। বরিশাল তালতলী ভাঙ্গার পাড় আপনারা আসতেই পারেন যারা কিনা বরিশাল বসবাস করেন। তো বন্ধুরা, আমরা তালতলী ভাঙ্গার পাড়ে এসে একটি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এটা হচ্ছে রান্নাবাড়ি রেস্টুরেন্ট। এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশন করা হয়। তো গাইস, ইতিমধ্যে রেস্টুরেন্টে ঢুকে আমরা কিন্তু খাবারটা অর্ডার দিছি। এটা হচ্ছে মেনু কার্ড, এখানে কিন্তু সেই অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা খাবারটি অর্ডার দিয়ে একটু ফটো সেশন করে নিলাম, একদম ঘোরাফেরা করে দেখলাম যে অসাধারণ একটি পরিবেশ। আপনারা আসবেন এই তালতলী ভাঙ্গারপাড় বরিশাল। ইতিমধ্যে আধা ঘন্টা পর আমাদের খাবার চলে এসেছে। খাবারটা ট্রাই করে দেখলাম অনেক সুন্দর, আপনারা আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতন খোদা হাফেজ।